ভোটের আগে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, নারী দিবসে কমল রান্নার গ্যাসের দাম। আরো এ বিষয়ে জানবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়,
দেখো, আন্তর্জাতিক মহিলা দিবসের সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় চমক। তিনি জানিয়েছেন যে রান্নার গ্যাসের দাম একশো টাকা করে সিলিন্ডার প্রতি কমানো হচ্ছে। মূল লক্ষ্য দেশের গৃহস্থ বা বিশেষত যাতে মহিলারা যারা সংসার চালান তাদের উপরে আর্থিক বোঝা কমাতেই এই পদক্ষেপ করা হচ্ছে। এবং যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি, আজ দিনভর একাধিক এই ধরনের বিভিন্ন ঘোষণা প্রধানমন্ত্রী Narendra Modi করতে পারেন, যে ঘোষণার মধ্যে দিয়ে সরাসরিভাবে মহিলারা, বিশেষত যারা কাজ করেন ওয়ার্কিং ওমেন এবং যারা সরকার সংসার চালান, তাদের যাতে আর্থিকভাবে সুবিধা দেওয়া যায় সেই বিষয়টি মাথায় রেখে একাধিক ঘোষণা হতে পারে। এবং দিনের শুরু হলো একেবারে রান্নার গ্যাসের একশো টাকা করে দাম কমিয়ে। এবং আজ দিনভর যে খবর আমার
জ্যোতির্ময়, তোমাকে একটু বিরত করছি, সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, ভোটের আগে প্রধানমন্ত্রী Narendra Modi একটা বড় ঘোষণা করলেন, রান্নার গ্যাসের দাম কমলো সিলিন্ডার পিছু একশো টাকা।
ওই কালী পুজোর আগে তারাপীঠে বা মা কালীর কাছে, যদিও এখন বলি দেওয়া আস্তে আস্তে কমে গেছে, উচিত নয় প্রথাটা, কিন্তু বলির আগে ছাগলকে ভালো করে কাঁঠাল পাতা খাওয়ানো হয়। আজকে নরেন্দ্র মোদীর এই ঘোষণা আর কিছুই না, ওই বলির আগে ছাগলের মতো করার অবস্থা। দেশের মানুষকে যারা ছাগল ভাবেন, দেশের মানুষ আগামী দিন তাদেরকে ছাগলের তৃতীয় সন্তান করে রেখে দেবেন। হঠাৎ করে আজকে মনে পড়েছে রান্নার গ্যাসের দাম কমাতে হবে, যখন দুদিন পরে ভোট ঘোষণা হবে। ভোট ঘোষণা হওয়ার দুদিন আগে মনে হলো দেশের মানুষের খুব কষ্ট হচ্ছে, হাজার টাকা বারোশো টাকায় রান্নার গ্যাস কিনতে। কদিন আগে রাজস্থানে ভোট গেছে, তখন গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতা এলে পাঁচশো টাকায় রান্নার গ্যাস দেবে। তো যে রাজস্থানে পাঁচশো টাকায় রান্নার গ্যাস দিতে পারে, সে সারা ভারতের ক্ষমতা কেন সারা ভারতেই ঘোষণা করে? আসলে পুরোটাই ধাপ্পাবাজি। যারা একটা সময় বলেছিল যে চারশো চোদ্দ টাকা রান্নার গ্যাস চারশো চৌষট্টি টাকা হয়েছে কেন, মনমোহন সিং জবাব দাও। আজকে তাদের মনে চারশো চৌষট্টি টাকা রান্নার গ্যাস বারোশো টাকায় পৌঁছে দিয়েছিল। এই ধাপ্পাবাজ সরকার যদি থাকে আগামী ক্ষমতায় আসলে এরা আবার সিলিন্ডারকে বারোশো টাকা, এই হাজার টাকা সিলিন্ডারকে দু হাজার টাকা করবে, একশো ছ টাকা লিটার দুশো টাকা লিটারে পৌঁছে দেবে। এরা ক্ষমতায় থেকে সমস্ত জিনিসের দাম বাড়িয়েছে, আর মধ্যবিত্তের ব্যাংকে সুদের হার কমিয়েছে, পিএফ এর সুদের হার কমিয়েছে, পেনশন ফান্ডে কোপ মেরেছে, সমস্ত মধ্যবিত্ত গরিব মানুষের পেটে লাথি মেরেছে। আজকে নির্বাচনের আগে এই খুঁড়োর কল, এই বুজরুকি দেশের মানুষ বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে বলে এবার এদের অবস্থায় ছাগলের চতুর্থ সন্তান বানিয়ে রেখে দেবে।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম অরূপ চক্রবর্তী তৃণমূল নেতার সঙ্গে। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে নয়াদিল্লি থেকে। জ্যোতির্ময়, তৃণমূল যেটা বলছে, এইমাত্র অরূপ চক্রবর্তী যেটা দাবি করছেন যে ভোটের আগে খুঁড়োর কল ঝুলিয়ে দেওয়া হচ্ছে দেশের মানুষের সামনে, পলিটিক্যাল স্টান্ট।
দেখো, এই টাইমিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য একেবারে লোকসভা নির্বাচনের আগে আন্তর্জাতিক মহিলা দিবসের দিনটিকে যে বেছে নেওয়া হয়েছে সেটা অবশ্যই একটা রাজনৈতিক পদক্ষেপ, যে এই কথা বলার অপেক্ষা রাখে না। এবং যে কথা আমি জানাচ্ছিলাম যে আজ শুধুমাত্র রান্নার গ্যাসের দাম কমানো নয়, গত দশ বছর ধরে মহিলাদের জন্য সরকার কি কি করেছে সেই যাবতীয় খতিয়ান আজকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিজেপি তুলে ধরবে, যার মধ্যে তিন তালাক রদ থেকে শুরু করে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ আসন সংরক্ষণ এবং বিভিন্ন ক্ষেত্রে সরকারের বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প কিভাবে মহিলাদের সুবিধা দিয়েছে সেই বিষয়গুলি তুলে ধরা হবে। এবং তার পাশাপাশি আজ দিনভর স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi মহিলাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন বলেই সূত্র মারফত খবর রয়েছে, যার দিনের একেবারে প্রথম পদক্ষেপ শুরু হলো রান্নার গ্যাসের দাম কমানোর মধ্যে দিয়ে।
জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছি। সুজন বাবু, ভোটের আগে একটা বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, নারী দিবসে রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি একশো টাকা কমানো হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন? তৃণমূল কটাক্ষ করছে।
না না, দাম কমালে সেটা তো খারাপ কিছু না, একশো টাকা কমেছে ভালো, কিন্তু এটা ঘোষণা হলো এক্স হ্যান্ডেলে Narendra Modi, যার কৃতিত্বটা যতটা সরকার পাবে তার চাইতে বেশি Narendra Modi পান, মানে বিজেপি পায়। ফলে এটা মনোরঞ্জনের জন্য অথবা ভোট অর্জনের জন্য, এ নিয়ে সন্দেহের কোনো কারণ থাকতে পারে না। এটা যতটা জনসেবায় মানুষের প্রয়োজনে তার চাইতে বেশি ভোটের তাগিদে। কিন্তু আমি শুধু বলছি, হাল কত খারাপ বুঝে রাখুন বিজেপি তৃণমূল দুজনেরই। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন যে একটা বিশেষ ঘোষণা করব, এক্স হ্যান্ডেলে জানান। ক্যাবিনেটের ডিসিশন সরকারি মেমো বিবৃতি নয়। পার্সোনালি আমি জানিয়ে দিলাম সাড়ে সাতশো টাকা বাড়াচ্ছি, অর্থাৎ ভোটটা আমাকে দাও। ভোট অর্জনের জন্য একে আঁকুপাকু করে লেগে পড়েছে মমতা ব্যানার্জির টিম। ঠিক তেমন করেই ভোট অর্জনের জন্য সাড়ে চারশো টাকার গ্যাস তাকে বাড়িয়ে এগারোশো করেছিল, এখন কমাচ্ছে ভোট অর্জনের জন্য। এবং জানালেন কে? প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেল, আমি Narendra Modi, ভোটটা কিন্তু দিও ভাই, এত দিচ্ছি ভোট দেবে না, মানুষ যেন প্রজা, এই মনোভাব।
হুম
বড় প্রশ্নটা হবে এই, সাড়ে চারশোটা দাম বাড়ালেন কেন? তাহলে সাড়ে চারশোতে ফিরবে কবে? আন্তর্জাতিক বাজারে তো তেলের দাম কমেছে, যখন মোদিজির গভর্নমেন্ট আসে তখন যা তেলের দাম ছিল আন্তর্জাতিক বাজারে সেটা কমেছে।
হুম হুম হুম
তাহলে সাড়ে চারশো টাকার গ্যাস সাড়ে চারশো টাকা বেশি হবে কেন? সাড়ে চারশো টাকার টাকাতেই হতে হবে।
বেশ,
বাড়িয়ে করেছিলেন এগারোশো, পরে এখন কমাচ্ছেন।
হুম
এগুলো ভোট অর্জনের জন্য। হাল এত খারাপ যেভাবেই হোক ভোট পেতে হবে, সেই কারণে যেটা কমানোর সুযোগ ছিল বাড়িয়ে রেখে এখন কমাচ্ছেন।
বেশ
যেটা বাড়িয়েছিলেন তার রিপ্লেস কি করে করবেন এটা বলা উচিত। সাড়ে চারশো কয় ফিরবেন তা বলা উচিত।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে।
পনেরো বছর পর ফের ওড়িশায় বিজেপির হাত ধরল বিজেডি। ওড়িশায় চোদ্দ লোকসভা আসনে লড়বে বিজেপি, বিজেডি সাত আসনে। ওড়িশা বিধানসভা ভোটে বিজেডি লড়বে একশো আসনে, বিজেপি লড়বে সাতচল্লিশ আসনে।